পৃথিবীর সবচেয়ে বিরল হাইব্রিড প্রাণী, শেষটা ধ্বংসাত্মক। একবার ভাবুন, আপনি দেখেছেন এমন একটা প্রাণী যার অর্ধেক অংশ সিংহ আর বাকিটা মানুষের মতো চোখ। এমন প্রাণী যদি হঠাৎ আপনার সামনে দাঁড়ায়, আপনি কি করবেন? আজকে আমরা জানব এমন কিছু হাইব্রিড প্রাণীর কথা যাদের অস্তিত্ব বাস্তব, কিন্তু বিশ্বাস করতে মন চায় না। বিজ্ঞান এগুলোকে জেনেটিক্স এক্সপেরিমেন্ট বললেও অনেকেই বলছেন এগুলো প্রকৃতির প্রতিশোধ। শেষের দিকে একটা প্রাণীর কথা বলবো যার কারণে পুরো এক গবেষণার ল্যাব ধ্বংস হয়ে যায়। হাইব্রিড প্রাণী মানে দুই ভিন্ন প্রজাতির সংমিশ্রণ, যেমন লাইগার, সিংহ আর বাঘের মিলনে জন্ম নেয় এই দৈত্যকর প্রাণী। ওজন পায় চারশো পঞ্চাশ কেজি। ঘোড়া আর জেব্রার মিশ্রণ দেখতে অদ্ভুত রকম সুন্দর, আবারও ভয়ানক। কিন্তু সবকিছু ছাপিয়ে যায় হিউম্যানজি নামের এক ভয়ঙ্কর পরীক্ষা। উনিশশো বিশ সালের দিকে রাশিয়ার এক বিজ্ঞানীরা মানুষের ডিএনএ আর শিম্পাঞ্জির ডিএনএ মিশিয়ে এমন একটি প্রাণী তৈরি করেছিলেন যে যার চোখ ছিল মানুষের মতো, বুদ্ধির ঝলক। এই প্রজেক্ট গবেষণা করা হয়েছিল কারণ এটা ছিল নৈতিকতার সীমা লঙ্ঘন। বিজ্ঞানীরা বলেন এটা নিছক গবেষণা, কিন্তু যারা এদের সামনে এসেছে তাদের চোখের ভাষা বলে দেয় এই প্রাণীগুলো কেবল গবেষণা নয়, এরা যেন কিছু লুকিয়ে রাখে। কিন্তু এরপর যা ঘটেছিল সেটা ইতিহাসের ভয়ঙ্কর এক মুহূর্ত হয়ে রয়ে গেছে। দুই হাজার নয় সালে চীনের এক ল্যাবে এক গোপন হাইব্রিড প্রজেক্টে এমন এক প্রাণী জন্মায় যার শরীরের এক অংশ ছিল কুকুর, মুখ ছিল শকুনের মতো আর দাঁত ছিল মানুষের মতো। মাত্র তিন দিনের মধ্যে সেই ল্যাবে আগুন লাগে, সাতজন বিজ্ঞানী নিখোঁজ হয়ে যায় আর ল্যাবটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়।
আজও কেউ জানে না এটা দুর্ঘটনা ছিল নাকি ওই প্রাণীর প্রতিশোধ। তাহলে আপনার মতে এই প্রাণীগুলো কি শুধুই বিজ্ঞানীর খেলা, নাকি প্রকৃতি তার সীমা পেরিয়ে মানুষের উপর প্রতিশোধ নিচ্ছে? যদি হাইব্রিড প্রাণী কখনো সত্যি মানুষের বুদ্ধি পেয়ে যায়, তবে ভবিষ্যৎ কেমন হবে? আপনি কি বিশ্বাস করেন হাইব্রিড প্রাণী আমাদের সমাজের জন্য হুমকি? কমেন্টে লিখে জানান। আর এমন আরও গা ছমছমে অজানা সত্য জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের ভিডিওতে আসছে এক বাচ্চা যে জন্ম নিয়েছিল দুই মাথা নিয়ে, কিন্তু তার ভবিষ্যৎ ছিল আরও ভয়ানক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।